তো আমার ভাই বুঝো না, আমার নামে লেখ।
দেখতেছি না। এ পিছনেতে।
আরে ভাই বোঝো না কেন?
না না, চেয়ার নামাইছো স্যার।
না, ওটা জব্দ তালিকা স্যার।
এলাকা থেকে, তার বাড়ি এলাকা থেকে ওই সালথা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহীন মোল্লা, পিতা হায়দার মোল্লা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে দেশের যে ক্লাব পরিস্থিতিতে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠন তারা বিভিন্ন সময় জড়িত হওয়ার চেষ্টা করতেছে, তারই অংশ হিসাবে আমরা তাকে গ্রেপ্তার করেছি। পরবর্তী তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।